আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যখন কোনো রান্নাবান্না থাকে না বাসায় তখন এই ধরনের রান্নাগুলো কিন্তু বেশ ভালোই কাজে লাগে। মানে এটা আপনার দুপুরের কিন্তু মাছ মাংসের চাহিদাটা পূরণ করে দেবে। কি বিশ্বাস হচ্ছে না? আর বলেন তো এটা কি বানিয়েছি, দেখি কি সুন্দর লাগতেছে না, কি সুন্দর লোভনীয় একটা হয়েছে। হ্যাঁ, এটা কি জানেন? এটা হচ্ছে মাছের ডিমের চপ। মাছের ডিমটা কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্নভাবে রান্না করে থাকে, তবে আমি এর ব্যতিক্রম না। আমার এই মাছের ডিমের চপ কিন্তু ভীষণ পছন্দ। আর মাছের ডিমের চপটা কিন্তু বানানোর জন্য আজকে এখানে আমি কিছু আলু নিচ্ছি। এই আলুটা নিলে কি হয় বলুন তো, মাছের ডিমের ভিতরটা খুব সুন্দর একটু নরম শক্ত, মানে উপরে ক্রিস্পি আর ভিতরে একটু সুন্দর নরম হয়। আর এখানে মাছের একটা ডিমের আষ্টে গন্ধ চলে যাওয়ার জন্য এখানে আমি আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচটা দিচ্ছি, একটু বেশি করে ঝাল ঝাল করে কাঁচামরিচ দিচ্ছি। তারপর আলু আর মশলাগুলো এভাবে বেটে নেব, মানে এখানে কাঁচামরিচ, আদা, রসুনটা একটু বেটে নেব। তারপরে এখানে আমি মাছের একটা ডিম দিয়ে দিচ্ছি, মানে একটা বড় মাছের আস্ত ডিমটা দিচ্ছি না, এখানে যে ডিমের অর্ধেক অংশটা থাকে সেটা দিচ্ছি। তারপর ভালোভাবে ডিমটাও বেটে নিচ্ছি। আর মাছের ডিমটা কিন্তু অবশ্যই বেটে নিতে হবে। মাছের ডিম বেটে নিলে কি হয় বলুন তো, এটা যখন আপনারা ভাজতে যাবেন তাহলে কিন্তু ছিটকে যাবে না। অনেক সময় মাছের ডিম দেওয়ার সাথে কিন্তু ছিটকে যায়। তারপর এর মধ্যে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ, মানে সামান্য একটু হলুদ। তারপর একটুখানি ভাজা জিরার গুঁড়া, আর দিচ্ছি এখানে গরম মশলার সামান্য একটুখানি গুঁড়ো। তারপর একটু ঝালের জন্য শুকনো মরিচ, আর দিচ্ছি একটু পরিমাণ মতো পেঁয়াজ। আর পেঁয়াজটা একটু আমি একটু আদা বাটা করে নিচ্ছি, যার কারণে একটু সফট সফট ভাব চলে আসবে ডিমটার ভিতরে। তারপর সব কিছু আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। যখন সম্পূর্ণ এরকম মাখা হয়ে যাবে তখন কিন্তু এগুলো ভাজতে যাব। আচ্ছা, তোমাদের কি মাছের ডিম ভালো লাগে? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তারপরে এভাবে আমি আস্তে করে তুলে তুলে এভাবে কিন্তু ডিমটা নিচ্ছি। যে যেরকম পরিবার যা যত সদস্য ঠিক ততগুলো ভাগ ভাগ করে নিতে হবে। আর এখানে এক্সট্রা হলে কোনো সমস্যা নেই। এই মাছের ডিম কিন্তু ভাজতে ভাজতে দেখবে যে অর্ধেকটা গায়েব হয়ে গেছে। আমার বাসায় মাছের ডিম এভাবে ভাজলে এত পছন্দ করে সবাই, আর সবার পছন্দকে সবসময় প্রাধান্য দিয়ে কিন্তু এভাবে এই ধরনের রান্না কিন্তু আমি প্রায় প্রতিদিনই করে থাকি। মানে আমার বাসায় মাছ আসলে কিন্তু মাছের ডিমটা যখন আসে ঠিক সেইভাবে কিন্তু আমি এইভাবেই কিন্তু করে দিই। আর এইভাবে করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, একবার হলেও ট্রাই করতে পারেন। দেখুন কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে মাছের কাবাব, যদিও কাবাবের শেপ না। তারপর আমি তেল থেকে এগুলো সম্পূর্ণ তুলে নিচ্ছি। আর গরম গরম ভাতের সাথে ব্যাস এত ভালো লাগে খেতে। কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাতে পারেন, তাহলে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে পারি। আর এই যে একটা খুব সুন্দর একটা জিনিস ভেজে নিয়েছি, সেটা হচ্ছে শুকনো মরিচ। আমার না গরম ভাতের সাথে আর এই পেঁয়াজুর সাথে কিন্তু শুকনো মরিচ ভীষণ ভালো লাগে। পেঁয়াজও ঠিক না, মানে মাছের ডিমের চপ বলা যায় এটাকে। আর এটা খুব ভালো লাগে খেতে। দেখুন।